ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাজধানীর উত্তর থেকে দক্ষিণমুখী রাস্তা থাকলেও পূর্ব হতে পশ্চিমে তা সম্প্রসারণ হয়নি আজও, যে কারণে বছর জুড়েই যানজট আর পরিবহন সংকটে নাকাল রাজধানীর মানুষ। ভুক্তভোগীরা বলছেন, ঢাকার পশ্চিম থেকে পূর্ব এলাকায় যেতে সরাসরি গাড়ি পাওয়া মুশকিল। অল্প রাস্তা পেরুতে তাদের সওয়ার হতে হয় রিকশা, টেম্পু আর লোকাল বাসে। এতদিনেও কেন নগর পরিকল্পনায় রাখা হয়নি কাঙ্ক্ষিত রাস্তার নকশা, তা জানতে চেয়েছিলাম রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান নগর পরিকল্পনাবিদের কাছে।
ঢাকা শহরে আসলে তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে রাস্তার করিডোরগুলি আছে, বেশিরভাগই আমাদের রাস্তাগুলি নর্থ সাউথ করিডোরে আছে। আমাদেরকে ইস্ট ওয়েস্ট করিডোরের রাস্তার সংখ্যা খুবই অপ্রতুল। তথাপি হাতিরঝিলের সংযোগ সড়কটা নির্মাণ হওয়ার ফলে একটা ইস্ট ওয়েস্ট কানেক্টিং রাস্তা তৈরি হয়েছে। আরেকটি হলো রেডিসন থেকে মিরপুর ডিওএইচএস পর্যন্ত যাওয়ার ফলে কিছুটা এখানে আমাদের ইস্ট ওয়েস্ট কানেক্টিং দূর হয়েছে। কিন্তু তথাপি বিশেষ করে আমাদেরকে মিরপুর, আগারগাঁও, আমাদের যে রায়ের বাজার রয়েছে, ধানমন্ডি এলাকা রয়েছে, কল্যাণপুর রয়েছে, শ্যাম শ্যামলী রয়েছে, এই এলাকার মানুষগুলি যখন আমরা পশ্চিম দিকে যেতে চাই বা আমরা অন্যান্য সেবা নিতে চাই, তাকে অনেকগুলি রাস্তা ঘুরে এসে সেখানে যেতে হয়। এখন যেখানে আমাদের নগরায়ণ হয়ে গেছে, এই নগরায়নকে যদি নতুন কোনো রাস্তার করিডোর বানাতে চাই তাহলে অনেকগুলো অবকাঠামো সেখানে ভাঙতে হবে। সেজন্য আমরা যখন এমআরটি লাইনের যে করিডোরগুলি আমরা নির্মাণ এর প্রস্তাব দিয়েছি, এই প্রস্তাবগুলিকে মোস্টলি প্রাধান্য দিয়েছে যে নর্থ সাউথ করিডোরের পাশাপাশি ক্রিস ক্রস আকারে ইস্ট ওয়েস্ট কানেক্টিং রুটগুলি হবে, যাতে একটি প্যাসেঞ্জার তার একটা মিডল পয়েন্টে কানেক্টিং রাস্তা ইউজ করে ড্রপ করে সে আরেকটা এমআরটি নিয়ে পূর্ব পশ্চিম বরাবর যেতে পারে। এবং ঢাকা শহরকে আমরা তিনটি রিং রোডের মাধ্যমে আবদ্ধ করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটি রিং রোড দশটি রেডিয়াল রোডের মাধ্যমে কানেক্টিং হবে এবং রেডিয়াল রোডগুলি বেশিরভাগই হবে পূর্ব পশ্চিম দিকে। এই রেডিয়াল রোডগুলি যদি কানেক্টিং হয় তখন আমাদের যে ইস্ট ওয়েস্ট কানেক্টিংয়ের যে আমাদের একটা অপ্রতুলতা রয়েছে তার আংশিক হলেও সেখানে ইয়া হবে। তবে এটা সময় লাগবে। আমাদের টার্গেট রয়েছে দু হাজার পঁয়ত্রিশ সালের ভিতরে এই রাস্তাগুলি সেখানে নির্মাণ করবে তখন। আর আমাদের শহরের বিস্তৃত কিন্তু আপনারা দেখবেন যে বেশিরভাগ উত্তর দক্ষিণ বরাবর আমাদের বিস্তৃত হয়েছে। আমরা কেরানীগঞ্জের যদি আমরা বসিলা ব্রিজ পার হয়ে যে কেরানীগঞ্জের যে অব এলাকা, এই এলাকায় কিন্তু নগরায়ণ তেমন ঘটেনি। এট the same time Purbachal হয়ে যাওয়ার ফলে পূর্ব দিকে এখন কিছুটা হলে এখানে বিস্তৃতি এখানে হয়েছে। তে পশ্চিমাঞ্চলে আসলে নগরায়ণের মাত্রাটা তেমন হয় নাই। তো এই বিস্তৃতি করার জন্য পশ্চিমাঞ্চলে আমাদের যে বসিলার যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের পাশাপাশি আমাদেরকে আরও ন্যূনতম আরও দুটি ব্রিজ নির্মাণ করা দরকার, যেটা ঢাকা উদ্যান থেকে আমাদের আওয়াল মার্কেট দিয়ে ওইদিকে কানেক্টিং হবে, আরেকটা হলো আমাদের হেমায়েতপুর দিয়ে আরেকটি রাস্তা যদি কানেক্টিং হয়, তাহলে আমাদের যে পূর্ব পশ্চিমের যে যাতায়াত এটা, এবং বহু যাত্রী নারায়ণগঞ্জ থেকে উত্তরার দিকে যাবে, তার মূল শহরে কিন্তু তার কোনো কাজ নেই, কিন্তু দেখা যায় যে তাকে মূল শহরে তার ভিতর দিয়ে যাচ্ছে, তার কোনো বাইপাস কোনো সড়ক নেই। সেজন্য আমাদের মূল শহরের উপরে একটা চাপ তৈরি হচ্ছে এবং যানজট তৈরি হচ্ছে। তো সেগুলি নিরসন করার জন্য আমাদের যে মূল আনুষঙ্গিক ট্রান্সপোর্ট প্ল্যানের যে আমাদের মূল করিডোর একটা ইন্টিগ্রেটেড পরিকল্পনা করা হয়েছে, তিনটি রিং রুট দেওয়া আছে, ছয়টি এমআরটি লাইনের করিডোর দেওয়া আছে, এর মধ্যে দুটি এমআরটি লাইনের করিডোর কিন্তু পূর্ব পশ্চিম বরাবর আমাদেরকে কানেক্টিং করতেছে। এর পাশাপাশি সরকার সাবওয়ে নির্মাণের কতগুলি প্রস্তাব দেওয়া আছে, আর সাবওয়েগুলি বেশিরভাগ সাবওয়ে কানেক্টিং দেওয়া আছে পূর্ব পশ্চিম বরাবর। যেহেতু আমাদের এক্সিস্টিং রুট যদি আমরা অ্যাকুইজিশন করে আমরা নির্মাণ করতে চাই, তাহলে অনেকগুলো অবকাঠামো ভাঙতে হবে এবং নতুন করে ল্যান্ড অ্যাকুইজিশন করতে হবে। সেক্ষেত্রে আমরা সাবওয়ে নির্মাণের মাধ্যমে আন্ডারগ্রাউন্ড আকারে যেতে পারি, তাহলে বিদ্যমান চিপা রাস্তা বা অনেক থাকলে এর মাঝখানে নিচ দিয়ে আমরা যেতে পারি। সেজন্য সাবওয়েগুলি পূর্ব পশ্চিম বরাবর দেওয়া হয়েছে, যাতে এই জালের মতো, মাকড়সার জালের মতো বিস্তৃত করে সমগ্র ঢাকা শহরকে পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণ এই যে একটা নেটওয়ার্কের মাধ্যমে একটা পরিকল্পনা করার জন্য একটা প্রয়াস দেওয়া আছে। সেই সময়বদ্ধ পরিকল্পনা আমাদের দু হাজার একচল্লিশ সালের ভিতরে আমাদের যে টাইম বাউন্ড কতগুলি পরিকল্পনা আছে সেই পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করা হবে। পূর্ব পশ্চিম বরাবর যে এমআরটি লাইনের যে আমাদের অ্যালাইনমেন্টগুলি রয়েছে, একটা এমআরটি লাইন নর্থ করিডোর, যেটা হেমায়েতপুর হয়ে আমাদের গাবতলী হয়ে মিরপুর চোদ্দ নম্বর হয়ে আমাদের ক্যান্টনমেন্টের নিচ দিয়ে আমাদের প্রগত প্রগতি সরণি ক্রস করে আমাদের মাদানী এভিনিউতে যাবে। আর এমআরটি লাইনের সাউথ করিডোর যেটা হেমায়েতপুর থেকে আমাদের গাবতলী থেকে শুরু করে সেটা আমাদের মিরপুর রোড হয়ে আমাদের পান্থপথ হয়ে সেটা আমার হাতিরঝিল হয়ে আমাদের যাবে হলো আফতাবনগর এলাকা যাবে। এই যে আমাদের পূর্ব পশ্চিম বরাবর আমাদের কানেক্টিং রুট রয়েছে। আর আরেকটা হলো যে আমাদের রিং রুটগুলি যে রয়েছে ঢাকার চতুর্পাশে, যেটা বিশেষ করে আমাদের যে বেড়িবাঁধগুলি রয়েছে, এই বেড়িবাঁধগুলি ইতিমধ্যে আট লেন সড়ক নির্মাণ করার জন্য উত্তর সিটি কর্পোরেশন উদ্যোগ নিয়েছে, সড়ক ও জনপথ বিভাগও একটা উদ্যোগ নিয়েছে। এই রুট থেকে যেমন আমরা হাজারীবাগের আমাদের মিরপুর আমাদের ধানমন্ডি থেকে হাজারীবাগে বরাবর ভিতর দিয়ে একটি রাস্তা আমরা আমাদের বেড়িবাঁধ পর্যন্ত রিং রুট পর্যন্ত কানেক্টিং করার একটা প্রস্তাব আমাদের দেয়া আছে। আরেকটি দেয়া আছে আমাদের শ্যামলী বরাবর আরেকটি রাস্তার আমাদের প্রস্তাব দেয়া আছে। আরেকটি রাস্তা আমাদের কামরাঙ্গীচর থেকে আরেকটি রাস্তা আমাদের ওল্ড ঢাকা বরাবর এনে, এরকম আমাদের চার পাঁচটি রাস্তা আমার পূর্ব পশ্চিম বরাবর একটা কানেক্টিং দেওয়া আছে। তখন দেওয়া যায় যে একটি মানুষজন উত্তরা থেকে যাবে, তখন সে লালবাগে আসতে চায়, তখন আমাদের যে মূল যে এখন ভিআইপি সড়ক বা অন্য সড়ক দিয়ে যেটা যাতায়াত করে সেটা না আসে, তারা রিং রোডের মাধ্যমে লালবাগ দিয়ে এসে তার আমাদের যে পূর্ব পশ্চিম বরাবর যে করিডোর যে রাস্তাগুলি হবে সেই রাস্তার মাধ্যমে তারা লালবাগে চলে আসতে পারবে। তাহলে মূল শহরের রাস্তাকে তারা অ্যাভয়েড করে একটি বাইপাসের মাধ্যমে এইসব জায়গায় আসতে পারবে। এই পরিকল্পনাটা ইতিমধ্যে আমাদের নিয়েছে এবং রাজউক, সিটি কর্পোরেশন, আমাদের সড়ক ও জনপথ বিভাগ যৌথভাবে বিভিন্ন পরিকল্পনার আংশিক আংশিক বাস্তবায়ন করে এগুলি সময়োদ্ধ পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ঢাকা শহরের বেশিরভাগই ফোরটি পার্সেন্ট ট্রিপ জেনারেট করে হলে মানুষ পায়ে হেঁটে, এবং আমাদের দেশে normally forty percent trip generate যেখানে পায়ে হেঁটে করে, অথচ ফুটপাতকে আমরা সবচেয়ে বেশি কম প্রাধান্য দিই। আমাদের যে নতুন যে রিভাইজ ডেপ তৈরি করেছে, না গাইডলাইনে দেওয়া আছে যে কোনো রাস্তা নির্মাণ করার ক্ষেত্রে মিনিমাম তার একটা প্রশস্ত ফুটপাত তাকে করে দিতে হবে এবং সেখানে তার ইউটিলিটি ডাক্টিং সিস্টেম সহ তার নগর জীবন ব্যবস্থার জন্য তার প্ল্যান্টেশনের ফেসিলিটিস সেখানে করতে হবে। আর ফুটপাত বলে এমনভাবে করতে হবে যেটা আমাদেরকে যাতে একজন বয়স্ক মানুষ থেকে শুরু করে একজন বাচ্চা মানুষও যাতে যেতে পারে। আমাদের দেশে ফুটপাতের লেয়ারের সাথে সাধারণ রাস্তার লেয়ার দেখা যাচ্ছে দেড় ফিট দুই ফিট দূরে হয়ে যায়, অনেক ক্ষেত্রে বয়স্ক মানুষরা উঠতে পারে না, যা হুইল চেয়ার নিয়ে যারা ব্যবহার করতে পারে না, সেগুলি ইউনিভার্সাল অ্যাক্সেসের জন্য সেই ইয়াগুলো আমাদের গাইডলাইন দেওয়া আছে। এবং আমাদের যদি ফুটপাতগুলি চলমান থাকে এবং সাধারণ মানুষ যদি নিয়মিত মুভমেন্ট করে তখন সেক্ষেত্রে এটা করা যাবে না। তবে এটা তথাপি সত্য যে অনেক ক্ষেত্রে আমাদের যে ইনফর্মাল অ্যাক্টিভিটিসগুলি আছে, যে হকার বসে বা ফুটপাতগুলি তখন দখল হয়ে যায়। তো তার জন্য আমাদের যে সরকার বিভিন্ন ঢাকা শহরের যে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন মার্কেটগুলি বিকেন্দ্রীকরণ করার জন্য উদ্যোগ নিয়েছে, যেমন যাত্রাবাড়ি, আমাদের গাবতলী, কেরানীগঞ্জে একটি মার্কেট রয়েছে, মোহাম্মদপুরে একটি মার্কেট, এই যে বিভিন্ন জায়গায় মার্কেটগুলি কারণ বাজারকে বিকেন্দ্রীকরণ করে ঢাকার যে বিভিন্ন যে প্রবেশমুখগুলিতে, এই প্রবেশমুখগুলিতে বিভিন্ন জায়গায় মার্কেটগুলি বিকেন্দ্রীকরণ, তো এগুলি যদি হয় এবং আমরা মনে করি যে সিটি কর্পোরেশন থেকে পৃথিবীর বহু দেশে আছে যে বিশেষ করে বন্ধের দিন দু একটি রাস্তাকে ব্লক করে হলিডে মার্কেট চালু করে, যেটা সারাদিন শুধু ফুটপাতে হকাররা থাকতে হবে, কারণ তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা। অ্যাট the same time দরিদ্র মানুষরা কোথায় থেকে জায়গা কিনবে, তারা তো বেশি দাম দিয়ে অনেক জায়গায় কিনতে পারবে না, তাদেরকেই সুযোগ দিতে হবে। সেটা একটা ব্যবস্থাপনার মাধ্যমে যদি করা হয় তাহলে এই ফুটপাত দখল করা একটা হবে না। তবে ফুটপাতকে পৃথিবীর বহু দেশে প্রাধান্য দেয়, ঢাকা শহরকে এটা অগ্রাহ্য করার সুযোগ নেই। ফুটপাতকে প্রাধান্য দিয়েই আমাদের নতুন রাস্তার যে পরিকল্পনা রয়েছে তা তাই বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং রাজউক সিটি কর্পোরেশন সেই লক্ষ্যে কাজ করছে।